মোবাইল কেনাকাটার উপর লাকি কুপন উপরে ধামাকা পুরস্কার। ধাক্কুড়কুড় ধাকে কাঠি সবাই মেতে ছিলেন পুজোতে। পিতৃপক্ষের অবসান ঘটিয়ে মাতৃপক্ষের সূচনা মহালয়া থেকে। সেই পুজো, পুজো মানে নতুন কিছু কেনাকাটা, আর কেনাকাটা মানেই কোথায় কোথায় দিচ্ছে কি অফার তা খোঁজ নেওয়া। এবার পুজো থেকে চলেছিল ধামাকা অফার। পুরস্কারের ডালি নিয়ে এসেছিলেন শিল্প শহর হলদিয়া প্রবেশদ্বার ব্রজলাল চক দাদিমা মোবাইল। প্রত্যেকটি মোবাইল কেনাকাটার উপর লাকি ড্র কুপন ছিল এবং 1 জানুয়ারি পর্যন্ত সেই লাকি ড্রর উপরে আজ 3রা জানুয়ারি লাকি ড্র খেলা হয়ে গেল। প্রায় 20টি পুরস্কার। প্রথম পুরস্কার motor bike, cycle, trolley bag, LED TV সহ লাকি ড্র ধামাকা পুরস্কার ছিল। আজ 3রা জানুয়ারি লাকি ড্র খেলার উপরে হয়ে গেল সেই পুরস্কার বিতরণী অনুষ্ঠান, জানালেন দাদিমা মোবাইলসে অন্যতম কর্ণধার শাহাদত মল্লিক।
172, 172, বিল নাম্বার যখন মোবাইল পারচেজ করেছিলেন।
না, দাদিমার এই যে প্রয়াস প্রতি বছর উনি লাকি ড্র ছাড়াও দেখলাম এখানে দুস্থদের অনেক বস্ত্র বিতরণ করছেন। ওনার যে ইনি সামাজিক কাজ খুবই ভালো। উনি যাতে বছর বছর এইরকম অনুষ্ঠান করতে পারেন তার জন্য আমি ওনাদেরকে অনেক উৎসাহ প্রদান করছি।
কত টাকার মোবাইল কিনেছিলেন, তার মধ্যে টাকা পেয়ে গেলেন?
15,500।
গাড়ি আপনি চালাবেন না বৌদিকে দেবেন না বিক্রি করে দেবেন?
না, আমিই চালাবো, আর মেয়ে আছে, মেয়েও চালাবো।
আপনার নাম?
সন্দীপ সাঁই।
বাড়ি?
বাড়ি কুমারপুর বিধানসভা পাড়া।
কত নম্বর লাকি কুপন ছিল আপনার?
172।
আজকে ব্রজলাল চক দাদিমা মোবাইল সেন্টারে 16 ইয়ার্স পদার্পণ করেছে। সেই উপলক্ষে আমরা ব্রজলাল চকের দাদিমা মোবাইল সেন্টার আমরা 3 মাস ধরে যে বাম্পার অফার দিয়েছিলাম কাস্টমারদেরকে।
কিসের অফার, কিসের জন্য?
সেটা মোবাইল কিনলেই একটা করে লাকি কুপন দেওয়া হয়েছিল। সেই কুপনের সঙ্গে একটা করে গিফট ছিল, প্লাস তার সঙ্গে ভাগ্য পরীক্ষা করার জন্যে অনেক প্রাইজ ছিল। প্রথম পুরস্কার স্কুটি, দ্বিতীয় পুরস্কার এলইডি স্মার্ট টিভি, তৃতীয় পুরস্কার আলমারি, এরকমভাবে প্রায় 20টা পুরস্কার ছিল। আমরা আজকে সেই পুরস্কার বিতরণী অনুষ্ঠানটা করলাম। তার সঙ্গে এই এলাকার দুস্থ গরিব মানুষদের আজকে শীত বস্ত্র বিতরণ করলাম প্রায় 250।
কত টিকিটের উপরে এই কুপন খেলা হলো?
এই কুপনের খেলাটা প্রায় আমাদের কাস্টমার 3 মাসে যা সেলটা হয়েছিল তার উপরের বেসিসেই এই খেলাটা হয়েছে।
কতজনকে দুস্থ, কতজনকে এই পোশাক দিলেন?
আজকে আমরা 50টা ছেলেদেরকে দিয়েছি, একদম মেয়েদেরকে 200টা, টোটাল 250 দুস্থদের তাদেরকে বস্ত্রদান করেছি দাদিমা মোবাইলের।
আগামী দিনে কি কর্মসূচি রয়েছে আপনাদের?
আগামী দিনের কর্মসূচি আছে, এটা যাতে আরও 250 থেকে 500 হয় সেইটা দেখব। আজকে আমরা দাদিমা মোবাইল সেন্টার যে এই পূজা ফেস্টিভ্যালসে যে প্রফিটটা করেছি তার একটা অংশ আমরা দুস্থ গরিবদেরকে ডোনেট করেছি, আর একটা অংশ আমাদের এই কাজের পরিপ্রেক্ষিতে, আমাদের যে খরচার পরিপ্রেক্ষিতে খরচ হয়েছে। এই লাকি কুপন ড্রতে প্রথম পুরস্কার ছিল এই বাইকটা, এই প্রথম প্রাইজ ছিল এই এলইডি স্কুটি বাইকটা, দ্বিতীয় পুরস্কার এলইডি স্মার্ট টিভি, তৃতীয় পুরস্কার স্টিলের আলমারি, চতুর্থ পুরস্কার সোফা সেট ছিল, পঞ্চম পুরস্কার আরও অনেক কিছু, প্রায় 20টা পুরস্কার ছিল, আকর্ষণীয় পুরস্কার।
আগামী দিনে কি কর্মসূচি রয়েছে আপনাদের?
আগামী দিনে আমরা আরও ধরো না প্রথম প্রাইজ স্কুটি ছিল, পরের বারে আমরা ধরো না ফার্স্ট সেকেন্ড থার্ড হয়তো করতে পারবো, যদি সেল ভালো হয় তাহলে আমরা 3টে স্কুটি বাইকের খেলা করব। দুস্থ গরিবদের যে আমরা আজকে বস্ত্র বিতরণ করলাম তাদেরকে নিয়ে আজকে দেখলাম অনেকে এসেছে, তা দেখলাম যে পরের বছর ওইটাকে বাড়ানোর চেষ্টা করছি, ওটা 500 করব। আর কিছু দুস্থ মেধাবী ছাত্ররা আছে যারা বই খাতা পায়নি, কিনতে পায়নি, সমর্থ নেই, তাদের জন্য আমরা বিগত দিন বই খাতার ব্যবস্থা করব।
আপনার নাম, দোকানের নাম, কি দায়িত্ব?
আমার নাম শাহাদত মল্লিক, আমি দাদিমা মোবাইলের কর্ণধার এবং দোকানের নাম দাদিমা মোবাইল এবং দাদিমা জেরক্স অ্যান্ড মোবাইল সেন্টার, দুটো নাম, নিউ দাদিমা মোবাইল এবং দাদিমা জেরক্স অ্যান্ড মোবাইল।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে আর happy party, new Bidyut bakery, Monday to Sunday. ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি, প্রতিদিন চাই চাই। না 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 না। নিউ বিদ্যুৎ বেকারি।